হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলা মাছের রেনু। যাদের সিলভার, বিকেট, ঘাস কাপ, রুই কাতল, সিলভার এবং কি অন্য অন্য ইত্যাদি মাছের পোনা কাপ জাতীয়, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে হবে দেড় দুই লাখ। এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ রেণু রয়েছে ট্যাঙ্কিতে। এগুলো আমাদের ডেলিভারির সময় হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই দেখেন রেণুর অবস্থা দেখেন। আমাদের এখানে আপনারা জয় কেজি নিতে পারবেন, ওই কেজি দেওয়া যাবে আপনাদের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যাদের কাপ জাতীয় মাছের রেণু প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন কাপ জাতীয় মাছের রেণু। এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছ। দেখুন,
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম বাংলাদেশের পানি রয়েছে।
যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা যোগাযোগ করতে পারেন।